আচ্ছা, আপনাদের একদিনে কত বস্তা আপনারা কি করতে পারেন? হ্যাঁ হ্যাঁ, 900 1000 হয়?
900, 1000।
900 1000।
1000 বুঝাই করি না।
আমি বলে গেছে দিনে পরিস্থিতি ভালো হইলে হয়।
আচ্ছা আচ্ছা, যদি পরিবেশ এটি ভালো থাকে আর কি। 900 1000।
হয় নাই।
আপনারা কি পিস হিসাবে বস্তা ই করেন? আচ্ছা, কত করে দেয় পার পিস?
সর্দার আছে।
তোমাদের
হ্যাঁ, না আপনারা দিন হিসাবে,
না বস্তা পড়াশোনা
প্রোডাকশন হিসাবে, মানে সবাইকে এক প্রোডাকশনেই টাকা পার বস্তা কত করে দেয়?
সবাই এক আমরা 27 টাকা, 27
হ্যাঁ, 27 টাকা এক বস্তা। লোক আছেন কয়জন আপনারা?
আশি 22 জন।
22 জন। আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
যেমন
জামালপুর। সবার বাড়ি কি জামালপুর?
আছে আছে।
ভাই একদিনে কতগুলো করতে পারেন?
একদিনে বস্তা হলে 700-800 টাকা।
হুম, 700-800। আপনারা কি ওই পিস হিসাবে দেয় টাকা আপনাদের? পার ইসে কত করে দেয়?
এখন আমাদের 2.5 টাকা।
2.5 টাকা দেয় পার ইসে। মেশিন আপনাদেরই?
না না,
কোম্পানির, মানে এনাদেরই, মালিকের?
হ্যাঁ সব কিছু।
ও, আপনার নাম কি?
আমার নাম আমজাদ মন্ডল, সিরাজগঞ্জ।
বাড়ি কোথায়? সিরাজগঞ্জ। দুজনের বাড়ি কি সিরাজগঞ্জ?
হ্যাঁ দুজনে এক আমরা চাষা বেচতা।
ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা।
দর্শক, আপনারা দেখছেন এতক্ষণ জিও ব্যাগে যে বালুগুলো ভরাট করে সেলাই দেওয়া হয়েছিল সেইগুলোই নদীতে ফেলে নদী ভাঙ্গন রোধ করার চেষ্টা করছে। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দৈনিক গণসংবাদ একটি অনলাইন জনবহুল গণমাধ্যম পোর্টাল, তাই সকল সংবাদ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।
এই যে মামুন ছিল না, মামুনের বাসা।